হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেও আপনাদের সাথে একটা আম্মুর হাতের রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু এখন আমি আমার বাবার বাড়িতে আছি, তাই এখন আমি আম্মুর হাতের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এইখানে আব্বু আজকে হচ্ছে নদীর পাঁচমিশালি মাছগুলো এনেছিল। এখানে কয়েক রকমের মাছ একদম মেশানো আছে। মাছগুলো খুবই সুন্দর ছিল, টাটকা ছিল, তাই হচ্ছে আর দেরি না করে মাছগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছে। আমার বড় বোন মাছগুলো কুটছে। আপু অনেক সুন্দরভাবে মাছ কুটতে পারে, আর হচ্ছে বাসায় ছোট মাছ নিয়ে আসলে সাধারণত আপুই বেশি কাটে। আর নদীর এই পাঁচমিশালি মাছগুলো কিন্তু খেতেও অনেক মজা লাগে, আর হচ্ছে এটা টাটকা টাটকা রান্না করতে পারলে তো আরও বেশি ভালো হয়। তো এই তো কথা বলতে বলতে এখানে মাছগুলো কাটা হয়ে গেছে, সব মাছগুলো কুটে নিল। এখন হচ্ছে এই মাছগুলোতে সুন্দর মতো একটু বেশি করে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। তারপরে এই তো বললাম যে আমার বড় আপু সব কিছুতেই এক্সপার্ট। এই তো এখন আমার বড় আপু এখানে অনেক বেশি করে পেঁয়াজ কাটছে, কারণ মাছটা সম্পূর্ণটা পেঁয়াজ দিয়ে রান্না করা হবে। আর হচ্ছে আরও অন্যান্য কাজে পেঁয়াজ লাগবে, তাই ও একটু বেশি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। আর পেঁয়াজ কাটতে কাটতে এদিকে আমার বোনের হাতটাও কেটে গেছে, তো হাত কেটে অনেক রক্তও বের হয়েছে। জানি না ওর রোজাটা হয়তো বা হবে না, তারপরে ও রোজা আছে। তো এখানে হচ্ছে মাছগুলো সুন্দর মতো লবণ দিয়ে মাখিয়ে রাখার পরে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। আর এখানে সব কিছু রেডি করা হয়েছে। এখানে হচ্ছে মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, তারপরে জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু হচ্ছে আদা বাটা, সব কিছু দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেবে মাছটা। তো আম্মু এখানে সব কিছু ভালো করে একটু চটকে নিচ্ছে। মাখিয়ে রান্না করা যে কোনো তরকারির মধ্যে কিন্তু মাখানোটা অনেক বড় বিষয়, কারণ এই মাখানোটা যত সুন্দর হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো হবে। তো এখানে আম্মু প্রথমেই পেঁয়াজগুলো ভালোভাবে চটকে নিল মশলার সাথে। তারপরে এখন হচ্ছে মরিচ টরিচ সব কিছু দিয়ে, আর মাছগুলো খুব বেশি মাখানো যাবে না, মাছগুলো আলতোভাবে মাখাতে হবে, মাখাতে হবে ঠিকই কিন্তু আলতোভাবে। তো এখানে কিছুটা সরিষার তেলও দিয়ে নিল, তারপরে আবারও আলতো হাতে মাছগুলো মাখিয়ে নিল। পরে এখানে আম্মু আরেকটু পরিমাণ সরিষার তেল দিল। তো পরে আরও কিছুটা তেল দিয়ে আম্মু আরেকটু ভালো করে মাখিয়ে নিল, কারণ এই মাছটা আর নাড়াচাড়া কোনো কিছুই করা যাবে না, এটা একদম চুলায় বসিয়ে রান্না করে ফেলতে হবে, কোনো নাড়াচাড়াও করা যাবে না চামিচ দিয়ে, কারণ হচ্ছে এটা নাড়াচাড়া করলে তো মাছগুলো ভেঙে যাবে, এই মাছগুলো অনেক নরম হয়। তারপরে এখানে আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিল, আর এই পানিটাও কিন্তু একবারেই দিয়ে নিয়েছে। আর এই ছোট মাছের জন্য কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ মাছগুলো এমনিতেই অনেক নরম, তাই অল্প পানিতেই এটা রান্না হয়ে যায়। তো এখানে আমার আম্মু সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন চুলাতে বসিয়ে দিল। তো এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো কে কে এরকম মাখিয়ে মাছ রান্না করতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন।
অনেকেই হচ্ছে মশলা কষিয়ে নিয়েও মাছ রান্না করে, কিন্তু ছোট মাছটা কিন্তু এভাবে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো হয়। তো এখানে পানি শুকিয়ে গেছে, তেল উপরে উঠে আসছে, তার মানে মাছটা রান্না একদম হয়ে গেছে। তো এই তো আজকে এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আমার আম্মুর হাতের একটা রান্নার ভিডিও। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।